পঞ্চায়েত ও ঠিকাদার পরস্পর মাসতুতো ভাই, সেই কারণেই কিনা জানা যায়নি পঞ্চায়েত অফিসের ভিতরেই হলো ঠিকাদারের জন্মদিন পালন। রীতিমতো কেক কেটে মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে টু you গান গেয়ে হাততালি বাজিয়ে সেলিব্রেট করা হলো এক ঠিকাদার গৌতম সরকারের জন্মদিন। জন্মদিনের পার্টিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান মিনা কোলে, উপপ্রধান শরণ সাইগল সহ প্রধান উপপ্রধানের অনুগামী পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত অফিসের বেশ কিছু সরকারি কর্মচারী। অন্ডাল ব্লকের উখরা পঞ্চায়েতে এই ঘটনা ঘটেছে।
কালকে আমার সেক্রেটারির জন্মদিন ছিল। সেক্রেটারির জন্মদিন আমাদের ছেলেরা স্টাফরা বললো সেক্রেটারির জন্মদিন আছে পালন করব। আমি নিচে কাজ করছিলাম, বললো দিদি একবার আসুন, সেক্রেটারির জন্মদিন পালন করব। সেখানে সেক্রেটারির জন্মদিন পালন করা হয়েছে। আর গৌতম সরকার পার্টিরই আমাদের কর্মী আর পঞ্চায়েতেও কাজ করে, ও মিষ্টি খাওয়াতে এসেছিলো সবাইকে যে আমার জন্মদিন, তাই ছেলেরা ওকে একটু কেক খাওয়াইছে। ওর জন্মদিন আমরা পঞ্চায়েতে পালন করিনি, সেক্রেটারির জন্মদিন পালন করেছি।
কিন্তু ওই তো কেক কাটছে,
হ্যাঁ, আর বিতর্ক যদি কেউ বলে কেক এনেছিল ওই ছেলেরা খাওয়ালো ওকে একটু, ওইটাই সেক্রেটারির জন্মদিন পালন হয়েছে।
ওটা গৌতম সরকার না, কিন্তু টুপি তো পড়েছিল গৌতম সরকার।
আর গৌতম সরকারকে টুপি পরাইছি, কি বললাম, ওরা কাল জন্মদিন ছিল মিষ্টি খাওয়াতে এসেছিলো, তাই ছেলেরা ওকে একটু কেক কেটে খাওয়ালো, এইটাই হয়েছে।
আচ্ছা, বোঝা গেল, সে কারণেই দু দুটো কেক সামনে সাজানো ছিল। ভাগ্যিস বললেন, নইলে কেউ কেউ অবশ্য ভেবে ফেলেছিলেন ঠিকাদার গৌতমের জন্য প্রধান আর উপপ্রধান ভালোবেসে আলাদা আলাদা দুটি কেক এনেছেন। তাহলে তো অপরাধ আরও একটু বাড়ল। বোঝা গেল একজন সরকারি কর্মচারী যিনি পঞ্চায়েতের সচিব, তার সঙ্গে পঞ্চায়েতের একজন ঠিকাদারের কোনো তফাৎ করে না তৃণমূল কংগ্রেস। নির্লজ্জের মতো প্রধান ও উপপ্রধান দুজনেই পরপর জানাচ্ছেন ঠিকাদার নাকি তাদের দলের কর্মীও বটে।
আমরা তো সেভাবে ওকে ঠিকাদার হিসাবেই দেখি না, একটা পার্টির কর্মী, ওখরারই ছেলে। হ্যাঁ হ্যাঁ, না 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 শুনুন, এবারে দেখুন ও ওখরারই ছেলে, তাই তো ওখরায় পঞ্চায়েতে কাজ করে থাকে সবাই।
গৌতম সরকার দীর্ঘদিন আমাদের পার্টির কর্মী, হ্যাঁ, এবং গ্রামের ছেলে, এবং পঞ্চায়েতের যে কোনো কাজের ব্যাপারে সহযোগিতাও করে। আমরা বাইরে অন্য প্রোগ্রামে ছিলাম, আমি ঢুকে পড়ে শুনলাম যে এরকম পরে সেক্রেটারি কেক কাট, জন্মদিন কেক কাটবে। তো আমাকে ওই পঞ্চায়েতের যে ছেলেগুলি কাজ করে তারা আমাকে বললো চলুন ওপরে এই ব্যাপার আছে। তো গিয়ে দেখলাম ওখানে দুখানা কেক রয়েছে। তারপরে কাটা হলো।
তো ওই জায়গাতে এই জিনিসটা কিন্তু এতটা স্ট্রাইক করেনি যে এটা নিয়ে একটা মানে একটা একটা নিউজের ব্যাপার আসবে।
বিরোধীরা
পঞ্চায়েত অফিসে ঠিকাদারের জন্মদিনের কেক কাটা নিউজ হবে কেন, এটাই জিজ্ঞাসা এখন। আরেক ধাপ এগিয়ে শরণ সাইগালের মন্তব্য, বিরোধীদের কোনো অস্তিত্বই নেই, তাদের চরিত্র শিয়ালের মতো হুক্কা হুয়া করা, আর তৃণমূলের কর্মীরাই ঠিকাদার হিসেবে কাজ পায় উখড়া পঞ্চায়েতে।
যদি একটা কেক কাটাই হয়েছে তো কী এমন ব্যাপার হয়েছে যে এটা নিয়ে এত হইচই হচ্ছে?
এটা নিয়ে হয়েছে, বিরোধীরা করছে, বলছে একটা এরকম।
বিরোধীদের তো দেখুন, বিরোধীর কোনো অস্তিত্ব আছে? ওই যে আপনার যে এ আছে কি চক্রবর্তী, ছোটন চক্রবর্তী বিজেপির, ওর কিছু আছে ওখানে? ওর কাজ হচ্ছে মাঝে মাঝে কোনো একটা ইস্যুকে নিয়ে পরে একটা করে স্টেটমেন্ট, আপনারা যান স্টেটমেন্ট দিয়ে নিজের অস্তিত্বটাকে জাহির করা। সে দেখেন না মাঝে মাঝে শিয়াল কী করে, হুক্কি হওয়া জানান দেয় যে আমি আছি, এর ক্যারেক্টার হচ্ছে তাই। ওর কিছু আছে উড়াতে?
ক্ষমতার দর্পে উখড়ার তৃণমূল কংগ্রেস ভুলে গেছে, দলীয় কর্মী হলেও পঞ্চায়েতের অফিসে তার জন্মদিন পালন করা যায় না, ঠিকাদার হলেও যায় না, এমনকি সরকারি কর্মী পঞ্চায়েত সচিব হলেও জন্মদিন পালন করা যায় না সরকারি অফিসে। সরকারি অফিস সাধারণ মানুষের, কোনো রাজনৈতিক দলের নয়। সে রাজনৈতিক দল নির্বাচিত হলেও নয়, ভোট লুট করে জিতলেও নয়। আর সেটাই হলো গণতন্ত্রের ন্যূনতম নিয়ম। সেই নিয়মটুকুও লঙ্ঘন করেছে তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত সচিব একজন সরকারি কর্মচারী এবং একজন ঠিকাদার পঞ্চায়েতের বাইরের লোক, নির্বাচিত প্রতিনিধি হিসেবে দুজনকে মেলানো যায় না। এবং এই ঘটনা প্রমাণ করে তৃণমূল কংগ্রেস সরকারি অফিসকেও কার্যত দলীয় অফিস হিসেবে ব্যবহার করতে চাইছে।
আমি জন্মদিনের বিরুদ্ধে নয়, যার জন্মদিন তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রধান উপপ্রধানকে বলবো, এটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি জায়গা, মানুষের পরিষেবা দেন। আপনারা কন্ট্রাক্টরের সঙ্গে বসে জন্মদিন পালন করছেন, এটা সাধারণ মানুষের কাছে একটা বাজে বার্তা যায়। আপনার সাথে তাদের ভালো সম্পর্ক থাকতেই পারে, কিন্তু জন্মদিন পঞ্চায়েত অফিসে এটা দেখাই যাচ্ছে তৃণমূলের কালচারই হয়ে গেছে যে সমস্ত সরকারি অফিসের মধ্য দিয়ে তৃণমূলের নেতাদের এবং আমলাদের, সরকারি কন্ট্রাক্টরদের, যাদের কাছ থেকে ওরা ওনারা সুবিধা নেয়, তাদের জন্মদিন পালন করছে। এটাকে আমরা ধিক্কার জানাই।
তবে একটা জিনিস পরিষ্কার, এর ফলে পঞ্চায়েতের টাকা লুঠের যে ত্রিভুজ, তা এবার স্পষ্ট হয়ে সামনে এলো উখড়া পঞ্চায়েতে। নির্বাচিত প্রতিনিধি, ঠিকাদার ও পঞ্চায়েত সচিব, এই তিনটে বাহু যে ত্রিভুজ তৈরি করেছে, ঠিক সেই পথেই উড়ে যাচ্ছে সাধারণ মানুষের জন্য আসা সরকারি প্রকল্পের টাকা। এর কিছুদিন আগে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি পুলিশ থানায় তৃণমূল কংগ্রেসের এক নেতার জন্মদিন পালন করা নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। তারও আগে তৃণমূলের নেতার উদ্যোগে স্থানীয় এক ক্লাবে ওসিআইসির জন্মদিন পালন আপনাদের আমরা দেখিয়েছি। আর এবার পঞ্চায়েতের অফিসের মধ্যে জন্মদিন পালন করা হলো একজন ঠিকাদারের, একজন পঞ্চায়েত সচিবের, তাও পাশাপাশি। আর যেটা প্রমাণ করলো তৃণমূলের পঞ্চায়েত প্রধান, সচিব ও ঠিকাদার পরস্পর মাসতুতো ভাই। Madhyom bureau report.